মা বাবাকে। সেই ফোন, সেই বিস্ফোরক অডিও ক্লিপ শোনাবো আপনাদের আজকের আমাদের এই ব্রেকিং এক্সক্লুসিভের প্রথম পার্ট। শুনুন কি ফোনে বলা হয়েছিল।
হ্যালো হ্যালো,
হ্যালো, বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
R g kar hospital থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
শোনালাম আপনাদের হাসপাতালের, R g kar হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট ফোন করলেন তিলোত্তমার মা বাবাকে এবং কেমন একটা নিষ্পৃহ গলায়, যেন কিছুই হয়নি, নিরুত্তাপ একটা গলায়, কমপ্লিটলি পেশাদারিত্বের মোড়ক থেকে মা বাবাকে খবর দিচ্ছেন কি না তিলোত্তমার শরীর খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন? ভাবুন, ততক্ষণে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তারা দেখতে পেয়ে গেছে তিলোত্তমার নিথর ক্ষতবিক্ষত দেহ। তারপরেও মা বাবার কাছে ফোন যাচ্ছে কি বলে, যে আপনারা একটু আসতে পারবেন, তিলোত্তমার কি শরীর খারাপ হয়েছে, একটু ইমিডিয়েট আসতে পারবেন? বাবার গলা উদ্বেগ, মায়ের গলা উদ্বেগ, মা পাশ থেকে বলছেন কি হয়েছে মেয়ের, বাবা বলছেন হঠাৎ করে কর্মস্থল থেকে, হাসপাতাল থেকে কেন আচমকা ফোন আসছে সকালবেলায়? অথচ যিনি ফোন করছেন তার গলাটা শুনলেন একবার, কেমন গলা। আচ্ছা, দ্বিতীয়বার যখন ফোন গেল তখন কি বলা হলো, এবার শুনুন সেকেন্ড অডিও কল।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
শুনলেন দ্বিতীয় ফোনটা, তৃতীয় ফোনটা আপনি শুনলেন, দ্বিতীয় ফোনে গলা আরেকটু উদ্বেগ বাড়লো। ততক্ষণেও কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ জানে তিলোত্তমার আসলে কি হয়েছে, কিন্তু তারপরেও মা বাবার কাছে যখন ফোন যাচ্ছে হাসপাতাল থেকে বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি আসুন, আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি কোনো ডাক্তার বলছি না। এটা হলো দ্বিতীয় ফোন কল। এরপরেই নাটকের ক্লাইম্যাক্স যাকে বলে, হাসপাতাল কর্তৃপক্ষ কতটা অমানবিক হলে এই ঘটনা ঘটাতে পারে। শোনাবো আপনাদের তৃতীয় ফোন কল, হাসপাতাল থেকে গেল মা বাবার কাছে, শুনুন।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
শুনলেন তৃতীয় ফোন কল, যেখানে বলা হলো আত্মহত্যা করেছেন বা মারা গেছেন, কার্যত নিরুত্তাপ গলায় যে হাসপাতালের একজন ডাক্তার দীর্ঘদিন সেই হাসপাতালে রয়েছেন, সেই হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার মা বাবাকে বলছেন নিরুত্তাপ নিষ্পৃহ, কার্যত পেশাদারিত্বের মোড়কে একটা গলায় যে তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে বোধহয় আত্মহত্যা করেছেন, মারা গেছেন, বোধহয় কিছু একটা হয়েছিল। আমার শক্তিটা প্রথমেই ফোন করে একটু মানবিকভাবে এই কথাটা বলা গেল না সৌরভ?
দীপ, দেখো মানবিক।